হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আবার আজকে চলে এসেছি ফেয়ার টাচ থেকে আপনাদের কিছু পাকিস্তানি ড্রেস দেখাবো, যেগুলো সম্পূর্ণ একদম নিউ কালেকশন, গতকাল রাত্রে আসছে।
আপনার
এটা হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, পাকিস্তানি প্রোডাক্ট, একদম অরিজিনাল পিওর পাকিস্তানি। ভিউয়ার্স এই দেখেন, দেখতে পাচ্ছেন গলার কাজটা কাজ করে রিপিট করে পাল করে দেওয়া আছে সুন্দরভাবে।
কাজগুলা দেখেন, কাটওয়ার্কে করা, পাল দেওয়া আছে।
এখানে আবার যে ডলার ওয়ার্ক করা আছে, আবার এখানে দেখেন সুন্দর করে গোটাপাতি স্টোন করে দেওয়া আছে। আর এখানে কাটওয়ার্ক ডিজাইন করা যায় হাতে, সম্পূর্ণ কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এখানে কিছু মিররের কাজ আছে মাঝখানে, ওই top to bottom all over কাজ করা। আর নিচের প্যানেলটা খুবই সুন্দর, নিচের প্যানেলটা খুবই সুন্দর, ক্রিস্টালের টার্সেল লাগানো আছে কাটওয়ার্ক করে।
আর এটা হচ্ছে ফলস, এটা ফলস।
আর ভিতরে ফলস দেওয়া আছে, এই যে ফলস।
এবার নতুনই আসছে, এটা ফলস দেওয়া,
এবার আগেগুলো আপনার ফলস পান নাই, এবার ফলস পেয়ে যাচ্ছেন।
এটা ফলস ছাড়া। ব্যাক সাইডটা হচ্ছে প্লেন।
ব্যাক সাইডটা প্লেন থাকবে সলিড এভাবে, ঠিক আছে। এর সাথে হচ্ছে হাতা, হাতাটা খুবই গর্জিয়াস, দেখেন দেখেন খুবই দুটো হাতা দেওয়া আছে এখানে।
আর এটা হচ্ছে হাতাটা, হাতাটা খুবই কাজ করা, ফ্রন্ট ব্যাক দুই সাইডে কাজ করা। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
এটা হচ্ছে জ্যাকওয়ার্ড ফেব্রিক্সের সালোয়ার, এই দেখেন খুবই সুন্দর একদম প্রিমিয়াম কাপড়ের জ্যাকওয়ার্ড ফেব্রিক।
পাকিস্তানি ড্রেসের সবচেয়ে মূল আকর্ষণ হচ্ছে আপনার ওড়নাটা, দোপাট্টা
ওড়নাটা, এটা কথা বলার কিছু নাই, সম্পূর্ণ দেখেন গর্জিয়াস সুন্দরভাবে। এটা হচ্ছে শিফনের মধ্যে রিপিট করে পাল করে দেওয়া আছে, আর সাইডে
কাজ করা, আপনার এমব্রয়ডারি কাজ।
এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ঠিক আছে। এই হচ্ছে পুরো দোপাট্টাটা,
এটা কালারটা হচ্ছে মিন্ট কালার।
এটা হচ্ছে পিঙ্ক কালার। ক্যাটালগটা দেখি, এটা যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে এই ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। দুটো স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আর এটা প্রাইস পড়বে মাত্র ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০ টাকা। এটা কি ফিক্সড প্রাইস না?
হ্যাঁ,
এটা হচ্ছে ফিক্সড প্রাইস ৭৫০০। এখন হচ্ছে নেক্সট কালেকশন, গোল্ডেন কালারের মধ্যে, খুবই সুন্দর একটি কালার, নাইস কালার।
গোল্ডেন কালার এটা।
এটা হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, ঠিক আছে। এই দেখেন এটা বুকের কাজটা একদম পান শেপের মতন গলা, এখানে দেখেন পাল দিয়ে কাজ করা, দেখেন সুন্দরভাবে।
এটার কাজটা দেখ, সব পার্ল দিয়ে কাজ করা, স্টোনও আছে, পার্লও আছে,
এখানে যে দেখেন কাটওয়ার্ক ডিজাইন করা আছে সুন্দরভাবে, top to bottom same to same, ওটারই কালার মনে হয় এটা না,
এখানে বাইরে কাজ করা আছে,
এখানে পায়ে কাজ করা। আর এখানে হ্যাঙ্গিং টার্সেল লাগানো, same to same, back সাইডটা সলিড হবে, ঠিক আছে।
back side plain.
সাথে পাওয়া যাচ্ছে ইনার, ভিতরে সেমি সিমারটা জ্যাকেট ফেব্রিক, হাতাটা খুবই সুন্দর, ওড়নাটা খুব পিওর শিফনের মধ্যে হবে।
এটারও সেম আপনার ইনার দেওয়া আছে, সালোয়ার দেওয়া আছে, আর হাতার কাজ দেওয়া আছে। আর ওড়নাটা হচ্ছে এটা
আর দুই সাইডে আপনার কাটারের কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই সুন্দর।
পাটওয়ার্কের।
দেখেন অনেক বড় ওড়না, মাশাআল্লাহ কত বড় ওড়না।
এটার ক্যাটালগটা হচ্ছে এটা।
এটা হচ্ছে যে তাওয়াক্কাল ব্র্যান্ডের 1486 মডেল, এই হচ্ছে ক্যাটালগটা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নেবেন।
এটার প্রাইস পড়বে মাত্র ৭৫০০।
যে কোনো প্রান্ত ৭৫০০ না, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে থাকি, ঠিক আছে। সেক্ষেত্রে আপনাদের কিছু টাকা অ্যাডভান্স করে নিতে হবে। আর যারা শোরুমে আসতে চান, আমি লাস্টে শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দেবো।
এটা হচ্ছে আরেকটা নতুন একটা কালার আপনার,
নতুন একটা কালার, কি কালার এটা?
Copper blue.
Copper blue colour. এই দেখেন পুরো অল ওভার জুড়ে ম্যাটেরিয়াল কাজ করা,
এখানে স্টোনের কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে, তারপর পার্ল বসানো আছে।
সেম ওইটার মতো নিচে হ্যাঙ্গিং টার্সেল এবং ক্রিস্টালের কাজ করা আছে অল ওভার মাল্টিপল ভাবে।
এটারও সালোয়ারের কাপড়, এটা হচ্ছে আপনার ফ্যাব্রিক্স, এটা হচ্ছে
এটা হচ্ছে সেলোয়ার কাপড় স্যান্টন ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে? এটা ভিতরে ইনার চলে যাবে। আর এটা হচ্ছে জ্যাকওয়ার্ড ফেব্রিক্স, এটা সেলোয়ারে চলে যাবে।
এটা সালোয়ার,
আর হাতা কাপড়টা একটু করে দেখেন, হাতা কাপড়টা একটু, হাতা কাপড়টা যে দেখেন দুইটা হাতা, অনেক বড় হাতা, থ্রি কথা ফোর কথা সবই করতে পারবেন।
এটা হাতার কাপড় হচ্ছে এটা, আর এটা হচ্ছে দোপাট্টা।
দোপাট্টা সেম টু সেম, এই দেখেন সুন্দর পাল করা, এখানে হ্যান্ড যে কাটের কাজ করে, কি বলে আপনি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আর পাল বসানো আছে। এটা প্রাইস কত থাকবে?
এটা প্রাইসও সেম ৭৫০০।
৭৫০০ টাকা হলে আপনি এটা ফেয়ার টাচ থেকে নিতে পারবেন। তাওয়াক্কাল ব্র্যান্ডের প্রোডাক্টটা মাত্র ৭৫০০ টাকা। যার যারা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনারা স্ক্রিন আমার যোগাযোগ করবেন।
এটা হচ্ছে অ্যাশ কালারের উপরে,
লাইট অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার, একদম নিউ কালেকশন, গতকালকে আসছে না আজকে দেখাচ্ছে এগুলো। এই দেখেন গলায় খুব সুন্দর রিপিট করে পাল বসানো আছে, হ্যান্ড ওয়ার্ক করা আছে, কাচুবি এই পুরোটাই কাটা দেখে, এই দেখেন কাট ওয়ার্ক করা, ঠিক আছে? এখানে মিডল পরে কাজ আছে, সেম নিচে এবার কাজ পেয়ে যাবেন অল ওভার।
এটা হচ্ছে হাতার কাপড়টা আপনার,
হাতা কাপড় একটু পুরো করে দেখান একটু কত বড় হয় আর কি, দুইটা হাতায় এই হাতা কাপড়টা, ঠিক আছে?
এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে আপনার ইনারের কাপড়।
জ্যাকওয়ার্ড ফেব্রিক্স আর এটা হচ্ছে স্যান্টন ফেব্রিক্স ইনার কাপড়, আর ওনারটা সেম শিপনের মধ্যে থাকবে। এই হচ্ছে দোপাট্টাটা খুব ইউনিক ভাবে কাজ করা, এই দুটো পাশে ওয়ার্ক করা। আর এই হচ্ছে ক্যাটালগ, এই যে তাওয়াক্কাল ব্র্যান্ডের 1483 ডিজাইনের ক্যাটালগটা, যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিন আমরা যোগাযোগ করে নেবেন।
আর এটার প্রাইস গুলো পড়বে মাত্র ৭৫০০ ফিক্সড প্রাইস,
৭৫০০ অনলি, ৭৫০০ টাকা fixed price, fixed price.
fixed price, fixed price.
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে লাস্ট অন কালার,
এটা হচ্ছে ল্যাভেন্ডার বলে, পার্পেল বলে, সুন্দর কালার একটা, সবার পছন্দের।
খুবই ইউনিক পার্পেল বলে, এটা সবার পছন্দের কালার। এটা কাটোয়ার কাজ দেখেন, গলার কাজটা দেখেন, খুবই ইউনিকভাবে কাজ করা, সেম টু সেম মিডল পার্টে কাজ করা, নিচে হ্যাঙ্গিং টার্সেল এবং পাল করে দেওয়া আছে। ব্যাক সাইডটা সলিড থাকবে।
এটা হচ্ছে ইনারের কাপড়টা প্লেন থাকবে আপনার।
সাথে হচ্ছে ইনার কাপড় পেয়ে যাচ্ছেন, জ্যাকওয়ার্ড ফেব্রিক্সের সালোয়ারটা
এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হাতাটা হচ্ছে আপনার এটা,
কন্ট্রাস্ট সুন্দর কাজ করা, ঠিক আছে?
আর সাথে হচ্ছে আপনার দোপাট্টাটা।
দোপাট্টা আজকে তাওয়াক্কাল ব্র্যান্ডের 5টা ড্রেস দেখলাম নাকি 6টা ড্রেস।
6টা।
এই যে ওনাটা খুবই সুন্দর, দেখেন
ওনার সাইডের মাঝখানে সব পার্ল দিয়ে
এখানে পাল দিয়ে রিপিট করা আছে, কখনো উঠবে না। আর এখানে সিকোয়েন্সের কাজ করা আছে। আর এই হচ্ছে ক্যাটালগটা, এই ক্যাটালগ যার যেটা পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা অর্ডার করে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে থাকি, ঠিক আছে। আর দোকানের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি এখনই। আর এটা প্রাইস পড়বে মাত্র ৭,৫০০ টাকা, ঠিক আছে।
পড়বে ফিক্সড প্রাইস।
এটা হচ্ছে ফিক্সড প্রাইস ৭,৫০০ টাকা। আর দোকানের অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে fair touch eastern Mallika shopping complex, দোকান নাম্বার ৩/১১,১২। এই দোকানটা আসলে আপনার এই তাওয়াক্কালের থ্রি পিস, পাকিস্তানি থ্রি পিসগুলো পেয়ে যাবেন। আর পাশাপাশি এখানে অনেক বোরখা আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, নতুন কালেকশন চলে আসছে। আমাদের প্রতিদিন নতুন নতুন কালেকশন চলে আসে, সব তো দেখানোর ভিডিও সম্ভব না, আপনার দোকানে এসে দেখে দর্শন নিয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন যারা আছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কালেকশন নিয়ে। আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।